মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করা সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে CapCut। কিন্তু CapCut ব্যবহার করতে গেলে আমাদের অনেক সময় অনেক সমস্যা ফেস করতে হয়। তার ভিতর থেকে একটি সমস্যা হচ্ছে CapCut-এ বাংলা লিখতে গেলে এরকম ভেঙে ভেঙে চলে আসে। আমরা এই ভিডিওতে এই জিনিসটাই সলভ করার চেষ্টা করব। আমি আপনাদের দুটি পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতি ব্যবহার করে আপনি খুব সহজেই CapCut-এর এই ভাঙা লেখাকে সঠিকভাবে ঠিক করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনি CapCut অ্যাপটি ওপেন করে নিন। তারপরে আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি সিলেক্ট করে নিন। এখানে আমরা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য টেক্সটের উপর চাপ দিন, এখান থেকে অ্যাড টেক্সটের উপর চাপ দিন। তারপরে কিবোর্ড থেকে বাংলা সিলেক্ট করে নর্মালি আপনি বাংলা লিখে ফেলুন আপনার যেই লেখাটি প্রয়োজন। আমি এখানে আমার সোনার বাংলা লিখতেছি। উপরে কি হচ্ছে সেটি দেখার দরকার নেই। লেখা কমপ্লিট হয়ে গেলে সিম্পলি ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসার পরে CapCut-এর ওপেন ইন্টারফেসে চলে আসুন। তারপরে এখান থেকে মি যে লেখা এটির উপর চাপ দিন। তারপরে উপরে দেখতে পাবেন সেটিং একটি অপশন রয়েছে, সেটির উপর চাপ দিন। এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজের উপর চাপ দিন। এখান থেকে যে ভাষাটি রয়েছে সেটিকে আরবি করে দিন। আরবি করার পরে দেখতে পাবেন সব লেখাগুলো ডান পাশ থেকে হচ্ছে, কারণ আরবি লেখা ডান পাশ থেকে হয়ে থাকে। তারপরে সিম্পলি আপনি আপনার প্রজেক্টটি আবার ওপেন করে নিন। ওপেন করার পরে দেখতে পাবেন আপনার বাংলা লেখাটি অটোমেটিক ঠিক হয়ে গিয়েছে। তারপরে এটিকে খুব সহজেই এক্সপোর্ট করে ফেলতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আবার এক্সপোর্ট করা হয়ে গেলে আপনি ঠিক সেমভাবে সেটিংস থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজ থেকে আপনার ভাষাটি ইংলিশ করে দিবেন। নাম্বার টু, এই পদ্ধতিতে বাংলা লেখার জন্য আপনার সর্বপ্রথম পিক্সল্যাব ওপেন করতে হবে। পিক্সল্যাব ওপেন করার পরে এখান থেকে যে টেক্সটটি রয়েছে সেটির উপর চাপ দিন। কিবোর্ড থেকে বাংলা লেখা সিলেক্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত টেক্সটটি লিখে ফেলুন। লিখে ফেলানোর পরে আপনি চাইলে টেক্সটটির কালার পরিবর্তন করতে পারেন। পিক্সল্যাবের উপর ডিটেলস ভিডিও রয়েছে, আপনি চাইলে সেটি দেখতে পারেন। আমরা আপাতত কালার চেঞ্জ করতেছি না দেখানোর সুবিধার্থে। তারপরে এই অপশনটি এই অপশন থেকে ব্যাকগ্রাউন্ডটিকে জাস্ট ট্রান্সপারেন্ট করে দিবেন। তারপরে উপরে যে সেভ আইকন রয়েছে সেখান থেকে ইমেজটিকে সেভ করে নেবেন পিএনজি ফরম্যাটে। ছবিটি সেভ হয়ে যাওয়ার পরে আপনি আবার CapCut-এ চলে আসুন, আপনার প্রজেক্টটি ওপেন করুন। ওপেন করার পরে এখানে ওভারলে অপশনের উপর চাপ দিন। তারপরে অ্যাড ওভারলের উপর চাপ দিন। এখান থেকে আপনি আপনার পিএনজিটিকে সিলেক্ট করে নিন, তাহলেই দেখতে পাবেন লেখাটি অ্যাড হয়ে যাবে। তারপরে এটিকে সিম্পলি এক্সপোর্ট করে ফেলুন।